সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আতাউর রহমান মিটন আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কথা বলছি বান্দরবনের বান্দরবন সদরের বালাঘাটা হর্টিকালচার সেন্টার থেকে। আমরা মাটি ও মানুষ টিম এসেছি এই বান্দরবনের বালাঘাটা সেন্টারে, কারণ এখানে একটা চমৎকার উদ্যোগ শুরু হয়েছে। এটা অনেকদিন ধরেই চলছে এবং এই হর্টিকালচার সেন্টার চেষ্টা করছে সেই উদ্যোগটাকে উৎসাহিত করার জন্য। সেটা হলো কাজু বাদামের চাষ। এই কাজু বাদাম আপনাদের সকলেরই হয়তো পরিচিত। কাজু বাদামের চাষের বিস্তারিত জানার জন্য চলুন আমরা জেনে আসি। এই কাজু বাদাম চাষের সম্ভাবনা এবং এর বিস্তৃতির জন্য আমাদের করণীয় বিষয়ে আমরা কথা বলেছি এই হর্টিকালচার সেন্টারের উপপরিচালক লিটন দেবনাথের সঙ্গে, এবং তিনি আমাদেরকে কাজু বাদামের বিভিন্ন দিক সম্পর্কে বুঝিয়ে বলেছেন এবং এর প্রসেসিং ইউনিট আমাদেরকে ঘুরে দেখিয়েছেন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন বালাঘাটা বান্দরবন হর্টিকালচার সেন্টারে এটি একটি কাজু বাদাম প্রসেসিং ইউনিট। এটি দুই হাজার চব্বিশ সালে বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের আওতায় এটি স্থাপিত হয়। এটি দুই হাজার চব্বিশ সাল থেকে সেটি কার্যক্রম বাস্তবায়ন শুরু হয়েছে। এখানে কাজু বাদাম প্রসেসিং করা হয়। আমাদের বর্তমানে এই ফ্যাক্টরিটি আমাদের একজন কৃষি উদ্যোক্তা মিস্টার তারেক, তিনি পরিচালনা করছেন আমাদের জনবল সংকটের কারণে। তো মূলত এখানে কাজু বাদাম, র কাজু বাদাম কালেকশন করে এখানে নিয়ে আসা হয়, ক্রয় করে। তারপর এখানে পুরো প্রসেসিংটা এখান থেকে করা হয়। তো কাজু বাদাম প্রসেসিং অনেকগুলো ধাপ রয়েছে। প্রথমেই যে ধাপটি অনুসরণ করা হয়, মূলত সংগ্রহের পর সেটি বয়লিং করতে হয়, তারপর সেটি কাটিং করতে হয়। এভাবে প্রায় নয়টি নয়টি ধাপ অতিক্রম করার পরে আমরা ফাইনাল প্রোডাক্টটা পাই।
আমাদের এই কাজু বাদামের প্রসেসিং দিয়ে শুরু হচ্ছে কি, আমরা রুমাথাসি থেকে বাদামগুলো কালেক্ট করি।
বাদামগুলো কালেক্ট করার পরে হচ্ছে আমরা এখানে নিয়ে আসি, ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসি। ফ্যাক্টরিতে নিয়ে আসার পরে হচ্ছে দুই দিনের মতো আমরা টানা রোদের মধ্যে কাঁচা মালটা শুকানো লাগে। যে দুই দিন পর, দুই দিন শুকানোর পরে হচ্ছে কি আমাদের বয়লার মেশিন আছে, যে আমাদের বয়লারের মধ্যে সিদ্ধ করা লাগে। এমনকি আমাদের বয়লার মেশিন আছে, বয়লারের মধ্যে আমরা একসাথে পাঁচশো কেজির মতো সিদ্ধ করা যায়। পাঁচশো কেজির মতো সিদ্ধ করার পরে একদিন হচ্ছে আমরা আবার টানা রোদের মধ্যে শুকাই, এমনকি ময়েশ্চারটা কমে আসে। তো ময়েশ্চার কমার পরে হচ্ছে কি আমাদের এই ফ্যাক্টরিতে আসার পরে সুন্দর করে আমরা আবার কাটিংয়ের জন্য প্রস্তুত করি বাদামগুলো। যে গ্রেড বাছাই করার পরে হচ্ছে আমাদের কাটিংয়ে যায় বাদামটা। এমনকি এটা হচ্ছে আমাদের অটোমেটিক কাটিং মেশিন। এটা হচ্ছে আমাদের কাটিং মেশিন, যে প্রতি সেকেন্ডে ছয়টা করে বাদাম কাটে। যে এই কাটিংয়ের পরে হচ্ছে কি আমাদের কনভেয়ার আছে, কনভেয়ারের মাধ্যমে আমাদের বাদামগুলো আবার আলাদা সেপারেট করার জন্য নিয়ে যাওয়া হয়। এই কনভেয়ারের মাধ্যমে বাদামগুলো হচ্ছে চলে আসবে। উপরের যেগুলো খোসা এটা আলাদা হয়ে উপরে থাকবে, যেগুলো বাদাম আলাদা হয়ে গেছে এমনকি এগুলো আলাদাভাবে কানেলটা বের হয়ে চলে আসছে আমাদের। এটা হচ্ছে আমাদের ড্রায়ার মেশিন, যেটা হচ্ছে আড়াইশো কেজি। এটাতে হচ্ছে আমাদের যেগুলো কাটিং করার পরে যেগুলো আমরা কানেল পাই, ওই কানেলগুলো হচ্ছে ড্রাই করা লাগে, যে আশি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আট ঘন্টা ড্রাই ড্রাই দেওয়া লাগে। এরপরে হচ্ছে আমাদের বাদামটা উপরের এই খোসাটা ছিলার জন্য উপযুক্ত হয়ে যায়। এরপরে এই বাদামটা যা হচ্ছে ফিলিং মেশিনে।
কাজু বাদাম আমাদের সকলেরই পরিচিত। কাজু বাদাম আমরা খেতেও পছন্দ করি, একটু দাম বেশি, ফলে অভিজাতদের খাবার টেবিলে, নাস্তার টেবিলে কাজু বাদামের ব্যাপক চাহিদা রয়েছে। এই কাজু বাদামের একটা বড় চালান বিদেশ থেকে আসতো, এখনও আসে, কিন্তু আমাদের কৃষি বিজ্ঞানীদের প্রচেষ্টায় সম্প্রতি বাংলাদেশে কাজু বাদামের চাষের সম্প্রসারণ হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি বান্দরবনের হর্টিকালচার সেন্টারে এবং এই বান্দরবনের কয়েকটি উপজেলাতে কাজু বাদামের চাষ হচ্ছে। আমার পেছনে যে গাছটি রয়েছে এটি কাজু বাদামের গাছ। আমরা এই কাজু বাদাম সম্পর্কে বিস্তারিত জানব এবং সেজন্যে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে রয়েছেন এই হর্টিকালচার সেন্টারের মাননীয় উপপরিচালক জনাব লিটন দেবনাথ। বাদাম তো হয় মাটির নিচে, কিন্তু এটা গাছে হয় এবং এটা এটা খুবই পিকুলিয়ার একটা জিনিস যে আপনি বলছিলেন যে এটা আপেলের মতো, কিন্তু আসলে বাদাম হয় এই যে বিচি, এবং এটা সম্ভবত একমাত্র ফল যার বিচিটা বাইরে থাকে।
হ্যাঁ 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 কাজুটা গাছ হয়, এটা এটা জি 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 এটা হ্যাঁ বীজটা বাইরে থাকে। হ্যাঁ, ক্যাশুনাট, এটা আপেল, ক্যাশুনাট আপেল বলে, এটা হচ্ছে নাটটা।
হ্যাঁ,
তো নাটটা আসলে মূলত খাওয়া হয়, এটাও হয়তো খাওয়া যায়, এই জ্যাম জেলি অন্যান্য আইটেম করা যেতে পারে।
এটা নাটটা যে হয়তো করা যেতে পারে, কিন্তু আমরা আপাতত এই নাটটাতে নাটটায় আছি।
মূলত নাটটাই নাটটাই ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ,
এটা হচ্ছে সেই কাজু নাট। জি বলুন,
নাট। তো আসলে এই আমরা কিন্তু এই মূলত চারা তৈরি করি আমরা এখানে, এবং আমরা সেটা কৃষকের মাঝে সরকারি মূল্যে আমরা বছরে কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার চারা তৈরি করা হয়।
বছরে কত কি পরিমাণ চারা তৈরি করছেন?
কিন্তু এবছর আমি লক্ষ্যমাত্রা নিয়েছি প্রায় বিশ হাজার চারা। অলরেডি আমি পনেরো হাজার চারা অলরেডি তৈরি করে ফেলেছি, আরও পনেরো দিনের মধ্যে আরও পাঁচ হাজার হয়ে যাবে। কারণ এখানে প্রচুর চাহিদা এই কাজু বাদামের চারার, এবং সেটা কিন্তু এবছর অনেকে আমাকে অর্ডার দিয়ে গেছে যে আমাদের চারা লাগবে, তো সেজন্যই আসলে তৈরি করা। পাশাপাশি কিন্তু এখানে একটা কাজু বাদাম প্রসেসিং ইউনিট হয়েছে, আপনারা জানেন কৃষি সম্প্রসারণ আওতাধীন এই বালাঘাটা বান্দরবান হর্টিকালচার সেন্টার, তারই কৃষি বিভাগের একটা প্রকল্প রয়েছে আমাদের বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্প।
আমরা ইউনিটে আসবো, প্রসেসিং ইউনিটে। তার আগে কাজু বাদাম সম্পর্কে আরও কিছু প্রশ্নের উত্তর একটু আপনার কাছ থেকে পাওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বলছিলেন যে পনেরো হাজার চারা আপনি অলরেডি উৎপাদন করেছেন, আরও পাঁচ হাজার আপনার লক্ষ্যমাত্রা, বিশ হাজার চারা, এবং আপনি বলছেন প্রচুর চাহিদা রয়েছে।
করে ফেলেছি, হ্যাঁ চাহিদা রয়েছে।
কারা এটা কিনছে, কারা?
আচ্ছা, মূলত বান্দরবন যেহেতু সমুদ্র সমতল থেকে উঁচু এলাকাটা, এই আমাদের যে কাজু বাদামের বৈশিষ্ট্য হচ্ছে উঁচুতে সেটা ভালো হয়।
হুম
হ্যাঁ, যেহেতু থানচি, রুমা, রোয়াংছড়ি, নাইক্ষ্যংছড়ি, এখানে কিন্তু প্রচুর উঁচু উঁচু পাহাড় রয়েছে, বিশেষ করে থানচি এবং রুমা, এই পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে কাজু বাদাম ইতিমধ্যে চাষ হয়েছে, এখনও হচ্ছে।
চলে ভালো।
এবং এখানে এখন তো কাজু বাদাম আর নাটটা সংগ্রহের সময়, এবং থানচি রুমাতে প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকার কাজু বাদাম কিন্তু বিক্রি হচ্ছে প্রতিদিন, দেড় এখন বিক্রি হচ্ছে রুমা থানচিতে অনেক উৎপাদন, এবং উৎপাদন প্রক্রিয়া খুবই সহজ।
আমি কি ঠিক শুনলাম প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকার কাজু এখন বিক্রি হচ্ছে? আচ্ছা, তার মানে অনেক উৎপাদন হয়।
সেটা কিন্তু চারা নিয়ে যদি কেউ মোটামুটি আমাদের অন্যান্য, এটা কিন্তু বৃক্ষ, মোটামুটি এটা লাইফ স্প্যান প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত এটা বেঁচে থাকে গাছটা। তো আমরা আম, জাম, কাঁঠাল যেভাবে রোপণ করি মোটামুটি একই সিস্টেম। আমরা মোটামুটি একটা তিন ফিট তিন ফিট সাইজের একটা গর্ত তৈরি করে মোটামুটি জৈব সার, urea, T S P, M O P, vermicompost এগুলো দিয়ে যদি আমরা মোটামুটি লাগিয়ে দিই গাছটাকে, মোটামুটি তিন থেকে চার বছর পরে কিন্তু এটা ফলন আসে। হ্যাঁ, এবং সুই ম্যানেজমেন্ট খুব বেশি কঠিন না, একটু পানি দিতে হয়, তাহলে কিন্তু যে নাটটা হয় এই নাটের সাইজটা একটু বড় হয়। আর খুব বেশি রোগবালাইয়ের আক্রমণ হয়, মাঝে মধ্যে কিছু পোকার নাট বোরারের আক্রমণ হয়, সেক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ইউজ করলে কিন্তু সেটা চলে যায়। এছাড়া তেমন কোনো রোগবালাই হয় না। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে কাজু বাদামটা হারভেস্টিং, গাছে উঠে হারভেস্টিং করতে হয় না, এটা যখন ম্যাচিউর হয়ে যায় অটোমেটিক কিন্তু এটা ড্রপ করে নিচে পড়ে যায়, এবং নিচে পড়ে গেলে ওখান থেকে কিন্তু মানুষজন কুড়িয়ে এনে সেটাকে একটু ড্রাই করে কিন্তু ওরা কমপক্ষে দুই বছর সেটা স্টোর করা যায়, নষ্ট হয় না। যেমন ধরো আম বা কাঁঠাল বা অন্যান্য ফসল কিন্তু লিচু, এটা কিন্তু সাথে সাথে ওখান থেকে এনে বিক্রি করতে হবে এক থেকে দুদিনের মধ্যে।
এতদিন তো করা যাবে না। হুম,
কিন্তু যেহেতু থানচি, রুমা অনেক রিমোট জায়গা এটা হচ্ছে, ওখান থেকে আসতে কিন্তু এক দুদিন সময় লেগে যায়, রাস্তাঘাট নাই। কিন্তু কাজুটা ওখানে যদি হয়, এখান থেকে সহজে ওনারা কিন্তু নিজেরা ঘরের মধ্যে সেটা একটু ড্রাই করে এক থেকে দুই বছর সংরক্ষণ করতে পারে, তখন এনি টাইম যখন ইচ্ছা তখন সে এনে বিক্রি করতে পারে। এবং একসময় এটা কিন্তু বাংলাদেশ থেকে বেশিরভাগ রটা এই বিদেশে চলে যেত, হ্যাঁ, যেহেতু প্রসেসিং করা হতো না, আমাদের ফ্যাক্টরি ছিল না, এখন ফ্যাক্টরি হতে কিন্তু এখানে মানুষজন প্রসেসিং করতে পারতেছে। এবং একসময় দাম কম কম ছিল, প্রতি কেজি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। এখন কিন্তু প্রতি কেজি একশো থেকে দেড়শো টাকা, ইভেন দুশো টাকা পর্যন্ত হ্যাঁ স্থানীয় বাজারে থানচি রুমাতে বিক্রি হচ্ছে।
স্থানীয় বাজারে। হ্যাঁ, ঢাকার বাজারে তো প্রায় সাতশো আটশো টাকা দাম র মেটেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে র মেটেরিয়ালস।
আচ্ছা, র অবস্থায়।
হ্যাঁ, র র কাঁচা যে নাটটা, ওই নাটটা কিন্তু প্রতি পাঁচ থেকে ছয় কেজি র থেকে এক কেজি ফাইনাল প্রোডাক্ট হয়।
আচ্ছা,
আমরা বলি কাজুর প্রাইস এত বেশি কেন? আসলে অনেকগুলো কারণ রয়েছে, যেমন ছয় কেজি র থেকে এক কেজি ফাইনাল প্রোডাক্ট, তো এখানে কিন্তু র মেটেরিয়ালস দাম পড়ছে প্রায় আটশো থেকে নশো টাকা।
হুম, আচ্ছা,
তারপর প্রসেসিংয়ে প্রায় আট থেকে নয়টা স্টেজ পার হতে হয়, তারপরে ফাইনাল প্রোডাক্ট আসে। তো সে হ্যাঁ, অনেক নিখুঁতভাবে কাজ করতে হয়, ভিতরে একটা অ্যাসিড থাকে, অনেক সময় সেটা অনেক সময় সমস্যা হতে পারে।
এবং এটা তো খুবই নিখুঁতভাবে কাজটা করতে হয়। হুম হুম।
ভিতরে কিন্তু এটা ন্যাচারাল অ্যাসিড, সেটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যায় যখন প্রসেসিং করা হয়। হ্যাঁ, তো আসলে খুবই ভালো একটা, এটা কিন্তু আমাদের আমি মনে করি খুবই সম্ভাবনাময় ফসল বাংলাদেশে। এটা কিন্তু দিনের পর দিন বাড়তেছে, কারণ আমাদের কিন্তু মানুষের ফুড হ্যাবিট চেঞ্জ হচ্ছে। একসময় আমরা ভাত বেশি খাইতাম বা আদার্স খাবারগুলো কার্বোহাইড্রেট, এখন কিন্তু মানুষের কনজামশনের হ্যাবিটটা চেঞ্জ হচ্ছে, কাজু খাচ্ছি আমরা, এবং এটা তেমন কোনো কীটনাশক,
বিশেষ করে কোভিডের পরে সেই সময় মানুষ প্রচুর বাদাম জাতীয় ফসল খাওয়া শুরু করে, এবং এটা তো দরকারিও শরীরের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দরকার, ইমিউনাইজেশনের জন্য সেটা দরকার আমাদের জন্য।
হুম।
হ্যাঁ, সেটা আমাদের আমাদের ফ্যাটকে মানে আমাদের যে কোলেস্ট্রল সেটা বৃদ্ধি করবে না, এবং আমাদের এটা কিন্তু আপনি যখন আপনি ধরেন দিনে চার পাঁচটা যদি ক্যাশু নাট খাওয়া যায়, তো আপনার জন্য এটা খুবই ভালো, অনেক মিনারেলস থাকে এটাতে। হ্যাঁ, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
পাহাড়ে তো নানান ধরনের ফল ফসল হয়, পাহাড় মানেই একটা ফসলের ফলের প্রাচুর্য।
জি জি,
যদি আমরা ওইভাবে আসি, মাত্র এক শতাংশ জমিতে আমরা এখন বোধহয় কাজু নাট করছি,
মানে টোটাল যে পাহাড়ের যে ল্যান্ড রয়েছে, হ্যাঁ, তো যে টোটাল ল্যান্ডের কিন্তু হ্যাঁ, মাত্র ফ্রুটস কাল্টিভেশন বা কাজু যেগুলো আছে এক থেকে দুই পার্সেন্ট জমি মাত্র ব্যবহার হচ্ছে।
তার মানে এখানে হিউজ একটা সম্ভাবনা লুকায়।
হিউজ ল্যান্ড রয়েছে এই তিন পার্বত্য জেলায়, বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি প্রচুর আনইউজড ল্যান্ড রয়েছে, যেখানে কিন্তু এখনও হ্যাঁ ফল চাষের আওতা আনা যায়।
হুম হুম। এখনো। হুম।
টেন পার্সেন্ট আমরা আনতে পারি কাজু, আম, মালটা, ড্রাগন, তাহলে কিন্তু হিউজ প্রোডাকশন হবে এবং আমাদের কিন্তু কোনো ফল ইম্পোর্ট করতে হবে না, ইভেন আমরা এক্সপোর্ট করতে পারবো।
এবং আপনার হর্টিকালচার সেন্টার তো সেই কাজে সহযোগিতা করছে।
হ্যাঁ, আমরা তো প্রচুর চারা তৈরি করতেছি।
আপনাদের এখানে তো প্রচুর চারা তৈরি হচ্ছে, কাজু ছাড়াও অন্যান্য চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আম করতেছি আমরা, আমের তো প্রচুর ডিমান্ড এখন।
আচ্ছা
হ্যাঁ, এখন কিন্তু আম্রপালি মানুষজন ওইভাবে বাগান করতে চাচ্ছে না, কারণ এটা হচ্ছে শর্ট ডিউরেশন। এখন কিন্তু নতুন নতুন অনেক অনেক জাত আসছে। হ্যাঁ, যেমন বিশেষ king of Chakapat, red Palmer, Brunei king, এগুলো মানুষ চাষ করতেছে এবং এগুলো কিন্তু বান্দরবান থেকে কিন্তু ফল এক্সপোর্টও হচ্ছে এখন এবং ভালো প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা, আম সহ অন্যান্য ফল বিদেশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে এখান থেকে।
আচ্ছা, তো এই যে আমাদের কৃষক পর্যায়ে যে একটা আগ্রহ রয়েছে, কৃষকরা কি ধরনের সমস্যার মধ্যে পড়ছে?
হ্যাঁ
এটা তো দ্রুত সম্প্রসারিত হওয়ার কথা, আপনি যেভাবে বলছেন তাতে তো আমার কাছে মনে হচ্ছে কৃষক হুমড়ি খেয়ে পড়ার কথা।
হ্যাঁ,
সেই অবস্থাটা কি আছে, নাকি কৃষক আসলে বাধাগ্রস্ত হচ্ছে কোথাও?
না আসলে এখানে এই এই যে কাজু চাষের কিন্তু কিন্তু খুব বেশি পানি প্রয়োজন হয় না, অল্প পানিতে হয়।
হুম হুম।
কিন্তু আম বা ড্রাগন, মালটা এগুলো কিন্তু একটু পানি লাগে, সেচ প্রদান করতে হয়। হ্যাঁ, তো বান্দরবানে আমাদের মূল সমস্যা হচ্ছে সেচের, যে পানি খুবই ক্রাইসিস।
এই পানির জন্য আসলে কিন্তু এই অনেক কষ্ট পড়ে যায়, কারণ এই ঝিরি থেকে পানিগুলো বিভিন্ন ইলেকট্রিক পাম্প ইউজ করতে হয় বা ম্যানুয়ালি ওনারা কলস দিয়ে বা অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে নিয়ে আসে, সেজন্য অনেক কষ্ট পড়ে, অনেক কষ্টকর। সেচের সমস্যা যদি একটু সমাধান করার জন্য বড় কোনো স্টেপ নেওয়া যায় তাহলে কিন্তু এখানে হিউজ প্রোডাকশন হবে, ফল তো হবেই, অন্যান্য আমাদের ফিল্ড ক্রপও করা সম্ভব এখানে যদি।
শুধু সেচের যদি একটু উন্নত।
হ্যাঁ, শুধু সেচের যদি আরেকটু ইমপ্রুভ করার ইমপ্রুভ করার হ্যাঁ করা যাবে যদি লার্জ স্কেলে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়, হ্যাঁ তাহলে কিন্তু আমাদের এখানে ফল প্রচুর, এখন কিন্তু প্রচুর ফল হচ্ছে, কিন্তু পানিটার একটু শর্টেজ, প্লাস যোগাযোগ ব্যবস্থা ভালো হচ্ছে, আরও সুযোগ রয়েছে যদি আরও ইমপ্রুভ করা হয়, খুব দ্রুত ফলটা হারভেস্ট করার পর যদি দ্রুত আমাদের মার্কেটে চলে আসে তাহলে কিন্তু আরও দ্রুত এক্সপ্যানশন হবে, আরও বেশি বাড়বে।
হুম হুম। কৃষকদের প্রশিক্ষণের কি কোনো প্রয়োজনীয়তা?
হ্যাঁ, কৃষক কিন্তু অনেক প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে, সেটা কিন্তু আমাদের এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের কিন্তু প্রতিটা উপজেলায় উপজেলা কৃষি অফিস রয়েছে, পাশাপাশি হর্টিকালচার সেন্টার আমরা কিন্তু কৃষকদেরকে প্রচুর প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে আমাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ হয়, পাশাপাশি যারা আসে আমরা যখন চারা বিক্রি করি তখন কিন্তু প্রাইমারিলি আমরা ব্রিফ দিয়ে দিই, চারা কীভাবে সে রোপণ করবে, কীভাবে যত্ন করবে, সেগুলো আমরা ব্রিফ দিই এমনিতেই কৃষকদেরকে।
এই আপনার বান্দরবনের এই হর্টিকালচার সেন্টার ছাড়াও আরও তো বেশ কয়েকটা সেন্টার রয়েছে।
জি, এই বান্দরবনে মোট তিনটা হর্টিকালচার সেন্টার রয়েছে, আমাদের লামা আজিজনগর রয়েছে একটা, হ্যাঁ নাইক্ষ্যংছড়িতে একটা রয়েছে, পাশাপাশি তিন পার্বত্য জেলায় মোট পনেরোটা হর্টিকালচার সেন্টার রয়েছে।
হুম হুম।
এই সেন্টারগুলো কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে চারা দিয়ে না পনেরোটা আমাদের এই তিন পার্বত্য জেলায় রাঙ্গামাটি, বান্দরবন জেলায় মোট পনেরোটা পনেরোটা প্রচুর পরিমাণ বেসরকারি অনেক আমাদের নার্সারি।
বাকিগুলো বেসরকারি পর্যায়ের। আচ্ছা, তিন পার্বত্য জেলায় সরকারি রয়েছে পনেরোটি, আর এর বাইরে বেসরকারি অনেক অনেক রয়েছে।
এবং আমরা কিন্তু এই সেন্টার থেকে তার নার্সারি ম্যান যারা কাজ করে, নার্সারি শ্রমিক, ওদের কিন্তু আমরা এখানে প্রশিক্ষণ দিই, ওদেরকে আমরা এক্সপার্টাইজ করে দিতেছি। মূল উদ্দেশ্য কিন্তু আমাদের চারা বিক্রি করা আমাদের মূল উদ্দেশ্য না, আমাদের প্রাইভেট সেক্টরকে আরও একটু এনকারেজ করা, আরও ডেভেলপ করে দেওয়া, যাতে চারা তারাও চারা তৈরি করতে পারে, কৃষকদের মাঝে ভালো গুণগত মানসম্পন্ন সম্পন্ন চারা যাতে বিক্রি করতে পারে, সেটা আমরা চাই।
এই পাহাড়ের যে হর্টিকালচার ক্রপের যে সম্ভাবনা আপনি বলছেন, এবং সেটা করার ক্ষেত্রে তো আবার কিছু অসুবিধাও আছে। আপনি সেচের কথা বললেন, কৃষকের পুঁজি নাই, বিশেষ করে ক্ষুদ্র কৃষক, তার যে সামান্য একটু পুঁজি লাগে সেই পুঁজিটা সে পাচ্ছে না। এর বাইরে আর কি ধরনের সংকট এখানে রয়েছে বলবেন?
কিন্তু কাজু বাদাম এখানে অনেক ভালো হচ্ছে, বাংলাদেশে খুব বেশি তেমন কোনো ফ্যাক্টরি নাই, তো সরকারিভাবে কিন্তু আমাদের এটাই প্রথম বালাঘাটা হর্টিকালচার সেন্টার। আমরা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে কিন্তু একটা আমাদের এই কাজু বাদাম প্রসেসিং ইউনিট হয়েছে, সেটা আমাদের এই যে এখানেই আমাদের সেন্টারটা অবস্থিত। এর মাধ্যমে কিন্তু এখন কাজু বাদাম আমরা এখান থেকেই সম্পূর্ণ প্রসেসিংটা এখান থেকে হচ্ছে।
এই প্রসেসিং ইউনিটের সক্ষমতা কত
প্রতিদিন প্রায় পাঁচ হাজার কেজি র মানে প্রসেসিং করা যাচ্ছে।
আপনারা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এর কারণে কিন্তু খুব দ্রুত, যেহেতু অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক, খুব দ্রুতই প্রসেসিং করা যাচ্ছে।
আচ্ছা, আমাদের কৃষকের একটা সচরাচর অভিযোগ থাকে যে আমি তো উৎপাদন করি, এত উৎপাদন হয় আমি তো বিক্রি করতে পারি না।
জি,
কাজু বাদামের ক্ষেত্রে সেরকম কোনো সংকট না।
এই সমস্যাটা আগে ছিল, কিন্তু এখন এই আমাদের ফ্যাক্টরি হওয়ার ফলে এবং প্রাইভেট সেক্টরগুলো যেহেতু প্রসেসিং করতেছে, এখন রুমা থানচি থেকে পাইকাররা ওখান থেকে কিনে নিয়ে আসে।
আচ্ছা, এগিয়ে এসছে। হ্যাঁ, আপনি বলছিলেন এক কোটি টাকা প্রায় প্রতিদিনের ট্রানজ্যাকশন, হিউজ।
হ্যাঁ, প্রায় এক থেকে দেড় কোটি টাকা প্রতি ট্রানজ্যাকশন। হ্যাঁ, এবং ব্যাংক ওখানে একটা ব্যাংকে টাকা দিতে সমস্যা হয়ে যায় ওখানে এই থানচিতে।
আচ্ছা, কি কি জরুরি পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত যাতে করে আমাদের কৃষকরা সফল হতে পারে?
জি, কৃষকরা সফলতার জন্য মূলত আমাদের যে ভালো মানের চারা আমরা এখানে তৈরি করতেছি, হ্যাঁ, গুণগত মান, তো সেখানে আসলে আমাদের সেন্টার যদি আরও ডেভেলপ করা যায়, যেমন সেন্টারে আমাদের লোকবলের কিছু সংকট রয়েছে, হ্যাঁ, সেটা যদি আমরা ফিল আপ করতে পারি, পাশাপাশি কৃষকদের আরও প্রশিক্ষণ আমরা দিচ্ছি যে আরও ভাস্ট আকারে হ্যাঁ দেওয়া যায়। আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ জনবল যদি আরেকটু বাড়ানো যায় তাহলে সেটা হবে। আর কৃষকদের যদি এখন আসলে এই কৃষি কিন্তু আসলে এখন কিন্তু হ্যাঁ খুরপোষ থেকে এখন বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হচ্ছে, তো কৃষকদের আসলে পুঁজি প্রয়োজন। হ্যাঁ, ব্যাংকগুলো যদি একটু সহজ শর্তে, ব্যাংকের নীতিমালা আমার কাছে একটু কঠিন মনে হয়, অরিজিনাল কৃষক সে কাজু হ্যাঁ সে চাষ করতেছে, কাজু বিক্রি করবে বা বা একটা সে ছোটো একটা উদ্যোক্তা, হ্যাঁ তার একটা পুঁজি প্রয়োজন। এই পুঁজিটা সহজ শর্তে কৃষকরা আসলে ওইভাবে দেওয়া দরকার ওদেরকে।
এটা সে অ্যাক্সেস নাই, তার
আছে, কিন্তু আরেকটু প্রসিডিউরটা একটু কঠিন, তার একটু সহজ করে যদি একটু দেওয়া যায়, হ্যাঁ তাহলে কিন্তু কৃষকরা আরও বেশি হ্যাঁ মানে লাভবান হবে,
প্রসেসটা কঠিন। আপনি শুরুতেই বলছিলেন যে আমরা শুধু নাটটাই ব্যবহার করছি, কিন্তু এর যে আপেল অংশটুকু, ফ্রুটস অংশটুকু, সেটা দিয়ে হয়তো জ্যাম জেলি করা যেত বা অন্য কিছু করা যেত।
করা যেতে পারে।
তো সেখানে আমাদের একটা মেধাবী জনগোষ্ঠী যদি সম্পৃক্ত হতো তাহলে বোধহয় আমরা আরেকটু ভালো করতে পারতাম, আমাদের কৃষির দুয়ারটা আরেকটু খুলতো। এই তরুণদেরকে কৃষিতে আগ্রহী করার জন্য আপনি কি বলবেন?
না, আসলে কৃষি কিন্তু একটি বর্তমানে একটা বাণিজ্যিক কৃষি হচ্ছে, এটা কিন্তু আসলে এই কোনো খুব বেশি লোকসানের সুযোগ নাই এখানে। হ্যাঁ, যদি কেউ মনোযোগ দিয়ে কাজ করে এবং সে চেষ্টা করে যে সে এখান থেকে হ্যাঁ ভালো একটা আর্ন করবে, সুযোগ আছে এখানে। কারণ আসলে এখন কিন্তু বাংলাদেশের মানুষ আগে যে পরিমাণ ফল খাইতো এখন কিন্তু অনেক বেশি ফল মানুষ মানে খায়। হ্যাঁ, সে চাহিদা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে কিন্তু আমাদের তো লোকাল হ্যাঁ উৎপাদন বেড়েছে, কনজামশন বেড়েছে, তো সে হিসেবে কিন্তু ফল প্রোডাকশন হলে কিন্তু সেগুলো বিক্রি হচ্ছে, বিক্রি করতে কিন্তু তেমন কোনো কারোর সমস্যা হচ্ছে না।
রাইট, উৎপাদনও যেমন বেড়েছে, কনজামশনও বেড়েছে,
তো সে হিসেবে যদি কেউ তার যদি নিজের জায়গা থাকে সেখানে বাগান করতে পারে, অথবা সে লিজ নিতে পারে। এই পাহাড়ে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, লিজ নেওয়ার সুযোগ আছে। নিয়ে সে যদি এখানে যেমন আমের অনেক ডিমান্ড রয়েছে, বড়ই এর ডিমান্ড রয়েছে, মালটা, ড্রাগন, কেশুনাট, এগুলো প্রচুর ডিমান্ড রয়েছে। যদি কেউ ইচ্ছা করে যে আমি এখান থেকে আমি এখানে বিজনেস আকারে নিব, সে কিন্তু খুব অল্প সময়ে আম বাগান করে তিন বছরের মাথায় সে কিন্তু ফলন পেতে শুরু করে। বড়ি কিন্তু এক বছরের মাথায় ফলন আসতেছে। হ্যাঁ, তো খুবই লাভজনক।
ফলন আসতেছে যে, আবার সাথী ফসলও তো করা যাচ্ছে।
যদি হ্যাঁ সাথী ফল গ্যাপে গ্যাপে সে আনারস করতে পারবে, অন্যান্য সে শাকসবজি করতে পারবে।
হুম,
হ্যাঁ, তো সে কিন্তু এবং পেঁপে খুবই লাভজনক, পাহাড়ে কিন্তু ভালো পেঁপে হয়। হ্যাঁ, পেঁপে করে লাভবান হতে পারবে, মাত্র আট থেকে নয় মাসে ফলন চলে আসে। তো অনেক ভালো সুযোগ রয়েছে আসলে। তো তরুণদের কিন্তু এখন শুধু চাকরির পিছনে না ছুটে যদি সে বিভিন্ন ফলের বাগান করে তাহলে কিন্তু অনেক ভালো তার সুযোগ রয়েছে, তো নিজে সে মানে স্বাবলম্বী হওয়ার।
অনেক ধন্যবাদ আপনাকে। আশা করি আমাদের তরুণ সমাজ তারা বুঝবেন এবং তারা একটু চিন্তা করবেন যে শুধুমাত্র চাকরির পিছনে না ছুটে তারা নিজেরাই উদ্যোক্তাতে পরিণত হতে পারেন, তারা নিজেদের জীবনে যেমন পরিবর্তন আনতে পারেন, অন্যের জীবনে পরিবর্তনের তারা দুয়ার খুলে দিতে পারেন।
জনাব শাহনেওয়াজ সাহেব, বান্দরবন জেলার বিভিন্ন উপজেলাতে কাজু বাদামের চাষ হচ্ছে, এটা একটা অর্থকরী ফসল হিসেবে সরকারের পক্ষ থেকে এটা প্রমোট করা হচ্ছে। কি পরিমাণ জমিতে চাষ হচ্ছে এই সম্পর্কে একটু যদি,
হ্যাঁ, আমরা এখানে আমাদের কাজু বাদাম অনেক আগে থেকেই কিন্তু কৃষকরা এখানে চাষ করতেন, কফি এবং কাজু বাদাম। সেটা ছিল একটা মানে কৃষকদের অনেকটা আমরা বলবো যে আধুনিক চাষাবাদটা করতেন না তারা, তাদের line to line distance, plant to plant distance, এটা তারও অনেক আগে আমরা শুনেছি যে ব্রিটিশ আমলে ওই কাজু বাদাম গাছটা নাকি মাটির ক্ষয় রোধ করার জন্য বা মাটি আটকে রাখার জন্য এটা তারা রোপণ করতেন।
খরপোশের মতো বা এরকম। হ্যাঁ,
যাই হোক, এটা উৎপাদিত কাজু বাদামের যে নাট যেটা, এটা কিছু বুদ্ধিমান পাইকারি ব্যবসায়ী তারা কৃষকদের কাছ থেকে এসে এটা যা নামমাত্র মূল্যে কিনে নিতেন। তো এখন একটা প্রজেক্ট শুরু হয়েছে দুই হাজার বিশ একুশ সাল থেকে কাজু বাদাম এবং কফির উপর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে। এর মাধ্যমে আমরা কাজু বাদামের নতুন উন্নত মানের জাত, যেটা এম টোয়েন্টি থ্রি কাজু বাদামের, আর কফির হলো ভাস্করা, তারপরে মানে আরও দুইটা জাত উন্নত মানের জাত আমরা কৃষকদেরকে দিচ্ছি, নতুন নতুন বাগান স্থাপন করতেছি এবং এই বাগানগুলোর প্রোডাকশন এখন বাজারে আসছে। আমাদের যে আরও আগামী বছর কাজু বাদামের প্রোডাকশন আরও বাড়বে বাড়বে কারণ আমাদের তৈরি করা বাগানগুলো প্রোডাকশনে আসতেছে। যদি পরিসংখ্যান বলি, কাজু বাদাম আমরা এখানে পেয়েছি প্রায় আট থেকে নয়শো হেক্টর তো প্রজেক্ট শুরু হওয়ার আগে, এখন প্রায় এটা আড়াই হাজার হেক্টর টোটাল প্রোডাকশনে আসবে আগামী বছর থেকে।
কি পরিমাণ চাষি এটার সঙ্গে জড়িত?
এটার সাথে প্রতি হেক্টরে ধরেন না তিন থেকে চারজন চাষি, তাহলে আড়াই হাজারে প্রায় দশ হাজার প্রায় দশ হাজার কৃষক।
আচ্ছা, চার ধরলে পরে প্রায় দশ হাজার চাষি।
আগে এটা ছিল অনেকটা অযত্নে অবহেলায় হচ্ছে, এটাকে কিছু সংগ্রহ করে বিক্রি করে দেওয়া হতো, কিন্তু এটা এখন একটা বাণিজ্যিক ফসল এবং এটার এটাতেও কৃষকদেরকে আমরা বলবো যে ওই যে পানির সংরক্ষণ করে রাখার একটা ব্যাপার থাকতে পারে, কারণ সময় মতো যদি ইরিগেশনটা দেওয়া যায়।
এখানে কি ধরনের সহায়তা দেওয়া উচিত কৃষকদেরকে? আচ্ছা,
আরেকটা হচ্ছে আমরা কৃষকদেরকে ট্রেনিং দিচ্ছি যে পুরাতন বাগানগুলো তারা ঘন করে লাগিয়েছে, এটাকে থিনিং করা, বাগানের আম আমের বাগানের মতোই সেটাকেও খাবার দেওয়া, সার গোবর দেওয়া, পরিচর্যা করা, সেচ দেওয়া, এই বিষয়গুলো ট্রেনিং দিচ্ছি। আর এই ক্ষেত্রেও কৃষকদেরকে যদি অ্যাডভান্স কিছু ঋণ দেওয়া যেতে পারে, যেটা ওই যে দাদন ব্যবসায়ীরা দিয়ে যায়, অন্যান্য গ্রুপ নাকি এসে কৃষকদেরকে দাদন দিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা সার, সেচ, বালাইনাশক ব্যবহারের যে খরচটা, এটা যদি অ্যাডভান্স পেয়ে যায়, তারপরে তাহলে তারা মানে উৎপাদনও বাড়বে, লাভবান হবে।
অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে কৃষকের পাশে যদি দাঁড়ানো যায় তাহলে কৃষক তার সৃজনশীলতা দিয়ে, তার শ্রম নিষ্ঠা দিয়ে সে কিন্তু একটা পরিবর্তন আনতে পারে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
জি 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 হুম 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 জি জি হুম হুম। তা আমরা তো আমরা প্রাতিষ্ঠানিকভাবে যতটুকু পারছি করছি। তো এটা একটা সম্ভাবনার দিগন্ত। বান্দরবনের কাজু বাদামে আমরা বাজারের যে কোনো কাজু বাদামের তুলনায় এটার টেস্ট, এটার ফ্লেভার চমৎকার, টেস্টও উন্নত মানের এবং পুষ্টিগুণ সমৃদ্ধ।
আমাদের কাজু বাদাম অত্যন্ত সুস্বাদু, কৃষকের পাশে এসে দাঁড়াতে হবে, এটাই মূল কথা।
জি জি
এবং আমরা কৃষকের সঙ্গে এ বিষয়ে আরও কথা বলবো।
জি,
মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই।
আপনাদেরকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে আপনারা জানলেন, দেখলেন যে আমাদের দেশের একটি সম্ভাবনাময় ফল কাজু বাদাম। এই কাজু বাদাম আমাদের কৃষি অর্থনীতিকে বদলে দিতে পারে। আমাদের পাহাড়ের যে সম্ভাবনা, কৃষি সম্ভাবনা, সেই সম্ভাবনাকে একটা নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। কারণ আমাদের পাহাড়ে যে এখনও পর্যন্ত বিস্তীর্ণ জমি রয়েছে, সেই জমিগুলোকে ফসলের আওতায় আনতে পারি এবং সেখানে লাভজনক ফসল হিসেবে কাজু বাদাম চাষের একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। সরকার চেষ্টা করছে, বেসরকারি উদ্যোগ এখানে রয়েছে এবং সকলের সমন্বিত প্রচেষ্টায় কাজু বাদাম সহ কাজু বাদামের মতো বিভিন্ন অর্থকরী ফসলের চাষের মধ্য দিয়ে আমরা পাহাড়ের কৃষি এবং কৃষকের জীবন পরিবর্তন করতে পারবো, বাংলাদেশকে কৃষিতে সমৃদ্ধ করতে পারবো এবং কৃষি অর্থনীতি হয়ে উঠবে আমাদের প্রাণ এবং কৃষি অর্থনীতি হবে আমাদের হাসির খোরাক। আপনাদের সকলকে মাটি ও মানুষের সঙ্গে থাকবার জন্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।